সময়ের সেরা অজি অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েলকে আইপিএল ইতিহাসের সবচেয়ে ওভাররেটেড খেলোয়াড় দাবি করেছেন সাবেক ক্রিকেটার পার্থিব প্যাটেল। এবছর আইপিএলের মঞ্চে সময়টা খুব একটা ভালো যাচ্ছে না রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। একের পর এক ম্যাচ হারে প্লে অফে যাওয়ার স্বপ্ন ফিকে হয়ে যাচ্ছিল কোহলির দলের। তবে টানা তিন ম্যাচ জিতে আবারও প্লে অফের আশা জাগাতে শুরু করেছে দলটি। দেরিতে হলেও ফর্মে ফিরে আসা আরসিবিতে এখনও ভাগ্য পরিবর্তন করতে পারেননি গ্লেন ম্যাক্সওয়েল। অজি এই তারকা এই সিজনের আইপিএলে ব্যাট হাতে একেবারে নিষ্প্রভ। আট ম্যাচে ব্যাট হাতে ম্যাক্সওয়েল রান করেছেন মাত্র ছত্রিশ, অ্যাভারেজটা মাত্র পাঁচ, স্ট্রাইক রেট একশোর নিচে। সাত ইনিংস ব্যাট করা ম্যাক্সওয়েল শূন্য রানেই বিদায় নিয়েছেন তিনবার। ব্যাট হাতে ম্যাক্সওয়েল যেন জীবনের সবচেয়ে বাজে সময় পার করছেন। শনিবার একশো আটচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে পাওয়ার প্লেতে দারুণ শুরু পাওয়া আরসিবি হুট করেই যেন খেই হারিয়ে ফেলে। দ্রুত তিন উইকেট পড়ে যাওয়ার পর আরসিবি ভরসা করেছিল ম্যাক্সওয়েলের ওপর, কিন্তু এদিনও নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন এই অজি ব্যাটার। তার এমন কাণ্ডের পরই নিজের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করেন সাবেক আরসিবি ক্রিকেটার পার্থিব প্যাটেল। সেখানে তিনি বলেন, গ্লেন ম্যাক্সওয়েল আইপিএল ইতিহাসের সবচেয়ে ওভাররেটেড খেলোয়াড়। তার এই টুইট মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। পার্থিবের এই টুইটের পক্ষে নিজেদের অবস্থান ব্যক্ত করার পাশাপাশি অনেক ক্রিকেট ভক্ত সাফাই গেয়েছেন ম্যাক্সওয়েলের। দু হাজার বারো সালে আইপিএল অভিষেক হয় গ্লেন ম্যাক্সওয়েলের। দিল্লির হয়ে অভিষেক হলেও পরের সিজনে মুম্বাই এক মিলিয়ন মার্কিন ডলার দিয়ে দলে ভেড়ায় ম্যাক্সওয়েলকে। তবে মিলিয়ন ডলারের ক্রিকেটার সেই সিজনে ম্যাচ খেলেন মাত্র তিনটি। পরের সিজনে ছয় কোটি রুপিতে ম্যাক্সওয়েলের ঠিকানা হয় কিংস ইলেভেন পাঞ্জাব। এই দলের হয়েই কাটান আইপিএল ক্যারিয়ারে নিজের সেরা মৌসুম। দু হাজার চোদ্দ সালের আসরে তার ব্যাট থেকে আসে পাঁচশো বাহান্ন রান। পাঞ্জাবের জার্সিতে এরপর আরও চার সিজন খেললেও দু হাজার সতেরো সালের আসর বাদে খুব একটা বলার মতো কিছুই করতে পারেননি এই অজি তারকা। দু হাজার আঠারো সালে নয় কোটি রুপিতে নিজের পুরনো দল দিল্লিতে ফেরত যান ম্যাক্সওয়েল। সেবার মাত্র চোদ্দ অ্যাভারেজে একশো উনসত্তর রানই করতে পারেন এই ব্যাটার। দু হাজার বিশ সালে আবারও ম্যাক্সওয়েলকে কিনতে প্রায় পৌনে এগারো কোটি রুপি খরচ করে পাঞ্জাব। অথচ সেই সিজনে তেরো ম্যাচে মাত্র একশো আট রান আসে তার ব্যাট থেকে। পাঞ্জাবের জার্সিতে দু হাজার চোদ্দ মৌসুম ছাড়া তেমন কিছু করতে না পারলেও দু হাজার একুশ সালে সবাইকে চমকে দিয়ে ম্যাক্সওয়েলকে দলে ভেড়ায় বেঙ্গালুরু, যার জন্য তাদের খরচ করতে হয় সোয়া চোদ্দ কোটি রুপি। আরসিবির হয়ে ম্যাক্সওয়েল গত তিন সিজনে তুলনামূলক ভালো কাটিয়েছেন। কোহলির দলের হয়ে অভিষেক সিজনে পাঁচশো অতিক্রম করা ম্যাক্সওয়েল পরের দুই সিজনে করেছেন তিনশোর বেশি রান। তবে এবারের আইপিএলটা বিভীষিকাময় কাটছে এই ডানহাতি হার্ড হিটারের জন্য।
গোটা আইপিএল ক্যারিয়ারে একশো সাতাশ ইনিংসে এখন পর্যন্ত দু হাজার সাতশো পঞ্চান্ন রান করেছেন ম্যাক্সওয়েল। এভারেজ পঁচিশ আর স্ট্রাইক রেট একশো ছাপ্পান্ন এর সামান্য বেশি। জাতীয় দলের জার্সি গায়ে বিশ্বকাপ জয় করা ম্যাক্সওয়েল আইপিএলের জার্সিতে রাখতে পারছেন না সিকিভাগ অবদানও। আর এর জের ধরেই এবার ম্যাক্সওয়েলকে ওভাররেটেড তকমা লাগিয়ে দিয়েছেন পার্থিব প্যাটেল। Siam Talukdar, on field.